আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, ইদানিং কিছু কিছু জায়গায় সুশীল সমাজের নাম দিয়ে ওরা ড্রেস ট্রেস পরে, আলেমের ড্রেসও পরে পরে যারা এলাকায় এলাকায় পাগল দরবেশ মস্তান থাকে, জটাধারী, বড় চুল দাড়ি নখ শিকল গলায় হাতে পায়ে ইত্যাদি। এটা আমাদের bangladesh এর ঐতিহ্য, আমাদের দেশীয় ঐতিহ্য। এটা সারা বিশ্বেই পাগল আছে, আছে কি নাই? সারা বিশ্বে আমি যত দেশে গিয়েছি প্রত্যেক জায়গায় এরকম ভাবুক লোক পথে ঘাটে দেখেছি দু একজন। এদেরকে ধরে ধরে চুল দাড়ি কেটে দেওয়া, শিকল খুলে ফেলা, তালা খুলে ফেলা। আপনারা মনে রাখবেন, এটা কিন্তু একটা পরিকল্পিত পদক্ষেপ, যেন সুফি তাসির, আল্লাহওয়ালাদের তাসির, আল্লাহওয়ালাদের ভাব, আল্লাহওয়ালাদের নকশা নিদর্শন এই bangladesh এ না থাকে, এই পাগলদের পাগলামি যেন না থাকে। তারা আলেমি ড্রেস পরে সুন্দর করে বাবা আসেন আসেন আপনাকে লুঙ্গি দিব, কাপড় দিব, হ্যান ত্যান ইত্যাদি করে তার চুল দাড়ি কেটে তাকে একটা নতুন লুঙ্গি পরিয়ে দিল। অথচ এই লোক চাচ্ছে না যে আমি তোমার লুঙ্গি চাচ্ছি না। আপনারা একটা ভিডিও দেখেছেন, আল্লাহ দেখিস আল্লাহ দেখিস, এক পাগলে বলতেছে। আরও অনেক আছে, অনেক দিন থেকেই এটা লক্ষ্য করেছি। আমরা তীব্র প্রতিবাদ জানাই, অনীতি বিলম্বে সরকারকে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে, কি বলেন? এবং তাদের আইনের আওতায় আনতে হবে। সুফিদের উপর নির্যাতন অত্যাচার দিনকে দিন বেড়ে চলেছে, আউলিয়া অনুসারীদের উপর। আমরা এটা সহজে মেনে নিতে পারি না, পারি? সারা bangladesh এর সকল দরবার, মাজার, Khankah, আস্তানা সুফিদের আমাদের ঐক্য হতে যাচ্ছে ইনশাল্লাহ। খুব সহসা আমরা একটা মহা ঐক্য জোট সকল তরিকতপন্থীদের নিয়ে ঘোষণা করব। আপনারা খবর পাওয়ার সাথে সাথে যার যার অবস্থান থেকে এই জোটে আপনারা যোগদান করবেন এবং সর্বপ্রকার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবাই রাজি আছেন? নয়তো পরিকল্পিতভাবে এরা এই দেশ থেকে সুফিদের, তরিকতপন্থীদের ধীরে ধীরে উৎখাত করতে শুরু করেছে। দরগা মাজারগুলি ভাঙ্গা শুরু করেছে ছোট্ট জায়গার থেকে, যেখানে লোকজন নাই। আচ্ছা, একটা জায়গায় যদি আক্রমণ করে পাঁচ ছয়শো লোক, তাহলে কি যেই দরগা মাজার Khankah আস্তানায় পনেরো বিশ জনের বেশি লোক সব সময় থাকে না? থাকে? আনুষ্ঠানিকতা ছাড়া থাকে? তারা কি পারবে?
তাহলে কি হলো? আপনারা ভীরু কাপুরুষের মতো তাওহিদি জনতার নামে অতর্কিতে এসে আক্রমণ করে এই নিরীহ লোকদের উপর নির্যাতন নিপীড়ন করছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা এই বাংলায় হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না, যাবে না। ঠিক কি না? এই বাংলা অলিয়া উলিয়ার বাংলা। এই bangladesh এ আউল বাউল আউলিয়ায়ে কেরাম সমস্তের সংমিশ্রণে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই একসঙ্গে একই কাতারে বসবাস করব। অতীতে হয়ে আসছে, বর্তমানেও চলছে, আগামীতেও চলবে। ঠিক আছে কিনা? এর পক্ষে আমাদের দুর্গ গড়ে তুলতে হবে, আমাদের কঠিন পদক্ষেপ নিতে হবে। প্রিয় আশেকিন, আপনাদের প্রত্যেককে প্রস্তুত হতে হবে। সকলের যার যার অবস্থান থেকে তৈরি থাকতে হবে। সম্ভব হবে কিনা, পারবেন কিনা? কারণ এই সরকারের আশা করতে করতে আমরা এখন পর্যন্ত আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিঠই ঠেকে যায় নাই, আমরা নিষ্পেষিত হচ্ছি। প্রতিনিয়ত তৌহিদি জনতার নামে আমরা নির্যাতিত নিপীড়িত হচ্ছি। তৌহিদি জনতা একটা মাজার শরীফে আপনারা দেখবেন আক্রমণ করে তারা সেখানে গরু ছাগল আসবাবপত্র সোফা ফ্রিজ ইত্যাদি সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। দেখছেন না? ভিডিও ফুটেজে দেখা যায় না? এটা কি তৌহিদি জনতার কাজ? এটা কি তৌহিদি জনতা? যে তৌহিদের মধ্যে আছে, যে তৌহিদের মধ্যে নিমজ্জিত, আরে সে তো চোখ বন্ধ, তার চোখ খোলা থাকার কথা নয়। সেই তৌহিদ সেই সত্যের মধ্যে আছে যার তোমরা চুল কেটে দিচ্ছ রাস্তায়, সেই তৌহিদের মধ্যে আছে যার তোমরা জটা কেটে দিচ্ছ রাস্তায়। কারণ তার নাই সংসার, তার নেই স্ত্রী পুত্র সন্তান, তার নেই ব্যবসা বাণিজ্য, তার জগৎ বলতে শুধু আছে কে? আল্লাহ। এক আল্লাহর শানে, আল্লাহর মহব্বতে সে এপার থেকে ওপার, এ পথ থেকে ও পথ, এ দেশ থেকে ও দেশ, এ মাজার থেকে ও মাজার, আল্লাহকে খুঁজে বেড়াচ্ছে। ঠিক কিনা? তোমরা তৌহিদি জনতার নামে তৌহিদি জনতাদেরকেই নির্যাতন অত্যাচার করছো, এটা সহ্য করা যায় না, যায়? আশিকিনে আউলিয়া কখনোই এই বিষয়ে একমত নয়। এটার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
প্রিয় আশেকিন, তৌহিদি জনতা নামে আপনারা দেখেছেন যে ভিডিওগুলি, ফুটেজগুলি এখনও আছে, লুট করে নিচ্ছে, এগুলি হচ্ছে লুট তারাস। আমার প্রশ্ন, এখনো কেন এখনো কেন এই বর্তমান সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে তেমন পদক্ষেপ নিতে দেখছি না? আগামীতে যে মৌসুম আসতেছে সেই মৌসুমের মধ্যে তারা এই ছোট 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 জায়গায় আক্রমণ করবে। আপনাদের সকলের প্রতি আহ্বান, যে যেই তরিকারই হন প্রত্যেকে প্রত্যেকের সাথে সুসম্পর্ক গড়ে তোলেন। এক দরগার এক তরিকার অনুসারীর প্রতি আক্রমণ হলে আরেক তরিকতের অনুসারী সেখানে ঝাঁপিয়ে পড়বেন। সবাই আমরা একমত কিনা? আমরা একটা ঐক্য গড়ে তুলব, সকল তরিকতপন্থীদের নিয়ে। সেই ঐক্যের মধ্যে সবাইকে থাকতে হবে। bangladesh এ যত দরগা, মাজার, Khankah, আস্তানা আছেন, মুরিদান, আশেকান, জাকেরান, সবাই আমরা একটি প্ল্যাটফর্মে ইনশাল্লাহ খুব সহসা সমবেত হব, একত্রিত হব, একটা জোট গঠন করব। আমরা এই অলি আল্লাহর দেশে এই শাহজালাল, shah poran, শাহ আলী বগদাদি, হজরত সুরেশ্বরী, এই মহান অলিদের দেশে কখনোই বাতেলদের এস্টাবলিশ প্রতিষ্ঠিত হতে দিতে পারি না।
তিনশো ষাট আউলিয়া।
তিনশো ষাট বারো আউলিয়া, যত আউলিয়া আছেন, আমরা আউলিয়াদের অনুসারী। আমরা কখনোই এই বাংলায় বাতিলদের দাঁড়াতে দেব না। এই দেশে বাতিল চলবে না, চলবে? সুতরাং প্রতিবাদ প্রতিরোধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। সবাই আমরা প্রস্তুত থাকতে হবে, সদা প্রস্তুত থাকতে হবে। আজকের পর থেকে আপনারা যদি দেখেন পথে ঘাটে, রাস্তাঘাটে, আপনাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব যে একটি পাগলকে চুল কেটে দিচ্ছে, এটা সমাজসেবা নয়। সমাজসেবা করেন আপনি, এই পাগলটা যে না খেয়ে আছে, সে যে মাসের পর মাস ওই মিরপুর শাহ আলীর দরগায় পড়ে আছে, তার ভরণ পোষণ করেছেন? তাকে একবেলা এক ওয়াক্ত খাইয়েছেন? না। আপনি কে তার চুল জটা কেটে দেওয়ার? আপনি কে তার নখ দাড়ি কেটে দেওয়ার? কে আপনাকে এই সাহস দিল? কঠিন প্রতিরোধ গড়ে তুলবেন। আমার প্রত্যেকের কাছে, সকল তরিকতপন্থীদের কাছে আমার অনুরোধ, আপনারা গাড়িতে যদি যেতে থাকেন, বাসে যদি যেতে থাকেন, রিক্সাতে যদি যেতে থাকেন, যদি এরকম একটা দৃশ্য দেখেন, সাথে সাথে নেমে এটার প্রতিবাদ করেন এবং এদেরকে ধরে আইনের আওতায় আনেন।
এরা ষড়যন্ত্র করে আমাদের তরিকতের পথে যেন কেউ সাধু সন্ন্যাসীর ভাব না ধরতে পারে, পাগল বৈরাগী না থাকতে পারে, তাদেরকে নির্মূল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এর সুযোগ দিয়েন না। রাজি সবাই? কখনোই এই সুযোগ দিবেন না। এখন যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ নামতে হবে, আর ভদ্রতা করে থাকলে হবে না। আপনারা প্রতিবাদ করবেন, সবাই প্রতিবাদ করবেন। জানু বাবা লিখছেন কিতাব নূরে হক গঞ্জে নূরে পাগল সম্বন্ধে একটা অধ্যায়, অধ্যায়ের নাম পাগলকে মন্দ বলা কর্তব্য নহে। সেখানে উনি লিখেছেন যে যে বায়ুর পাগল তাকেও, বায়ুর পাগল আছে আর খোদার পাগল, পাগল দুই প্রকার। যে বায়ুর পাগল তাকেও তুমি কিন্তু কখনো পাগল বলো না, তার সাথে দুষ্টামি করো না, তাকে খোঁচা দিও না, অর্থাৎ তার সাথে অসৎ আচরণ করো না। আর যে খোদার পাগল, পড়ে শোনাতে পারলে শুন ভালো লাগতো, যে খোদার পাগল মনে রাখো সে কিন্তু কাল সাপ। সুবহানাল্লাহ। খোদার পাগল বটে কিন্তু কালো সাপ। লাস্টের ছন্দটা ছিল ওই যে খোদার পাগল এ কিন্তু কাল সাপ। কাল সাপ বলতে আমরা বলি বুঝি কি জাতি সাপ। যে খোদার পাগল, এই সাপে যদি তোমাকে দংশন করে তোমার মৃত্যু নিশ্চিত, নিশ্চিত মৃত্যু। কারণ যার সাথে খোদার দিদার হচ্ছে, যার সাথে খোদার সম্পর্ক বিরাজমান, সে কি তোমার মতো ওয়াজিন? হ্যাঁ, সে তোমার মতো সমাজে ফালতুভাবে চলে? সে খোদার প্রেমিক, তার জট হয়ে গেছে বড় বড়, গোসল করে না, তার দাড়ি হয়ে গেছে, নখ রাখছে, শিকল প্রায় দশ কেজি বিশ কেজি তিরিশ কেজি শিকল গলায় দিয়ে ঘুরছে। এটা সে তার দেহকে নিজেকে শাস্তি দিচ্ছে, নিজের অধীনে নিজেকে নিজে শাস্তি দিচ্ছে খোদা প্রাপ্তির জন্য। কত বড় কথা! তুমি কি করো? তুমি তার চুলদাড়ি কাটতে যাও, তুমি কি কর্ম করো? নামাজ। শুধু নামাজেই কি খোদা পাওয়া যায়?
এই জন্য আজকে আমি
আসসালাতু লিজিকরি, নামাজ আমার স্মরণের জন্য আল্লাহ বলছেন আসসালাতু লিজিকরি। আল্লাহকে পাওয়ার কথা বলেন নাই, বলেছেন মাওলানা সাহেবরা? আল্লাহকে পাওয়ার জন্য বেশ কিছু আয়াত আছে, সেখানে বলছে কিভাবে পাবে। উসিলা অন্বেষণ করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, আমাকে পাওয়ার উসিলা অন্বেষণ করো। জুনুন মিস্ত্রি নামে জানু বাবা এখানে উদাহরণ উল্লেখ করছেন যে নৌকা দিয়ে তখন চলাচল মিশরে একটা নৌকায় লোকজন যাইতেছে, আরে একটা নৌকায় জুনুন মিস্ত্রি ছিলেন, আর একটা নৌকায় আলেমরা, ওই আমলের আলেমরা, মৌলানারা। জুনুন মিস্ত্রি পাগল, সে যেই নৌকা ছিলেন সেই নৌকার অন্য মানুষে বলতেছে প্যাসেঞ্জাররা যে জুনুন, ওই যে দেখো মৌলবীরা যাইতেছে বাদশার দরবারে তোমার সম্বন্ধে বিচার দিতে। কি কি বিচার? পাগল বলতে সে তো শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত সমস্ত কিছুর ঊর্ধ্বে, তার কোনো বন্ধন নাই, তার কোনো এবাদত নাই, তার কোনো সীমা রেখা নাই, আছে? অর্থাৎ পাগলের জন্য আমরা কি বুঝতে পারলাম? পাগলের জন্য কোনো সাজা নাই, বিচার নাই। সে পাগল, বায়ুর পাগল হোক সাজা নাই, আর খোদার পাগল হইল কিন্তু কালো সাপ, যে কথা জানু বাবা বলেছেন। প্যারে হাজিরিন, যখন জুনুন মিস্ত্রিকে বললেন এই কথা যে দেখো ওরা বাদশার দরবারে তোমার সম্বন্ধে বিচার দিতে যাচ্ছে, এই কথা বলার সাথে সাথে জুনুন মিস্ত্রি আঙুল দিয়ে ইশারা করলেন, এই নৌকা ডুবে যা। সাথে সাথে এই নদীর মধ্যে, খরস্রোতা নদীর মধ্যে ওই মৌলবীদের সহ নৌকা ডুবে গেল সাথে সাথে। এরপরে জুনুন মিস্ত্রিকে জিজ্ঞাসা করলেন নৌকার অন্য প্যাসেঞ্জাররা যে জুনুন মিস্ত্রি তুমি এটা কি করলা? অন্যায় না হয় করেছিল মৌলবীরা, তোমার সম্বন্ধে বিচার দিবে। এই নৌকায় যে আরও প্যাসেঞ্জার ছিল মাঝি মাল্লা, তখন বলছে যে অন্যায় যে করে অন্যায় যে সহে উভয়ই দোষী, এই অন্যায়কারীদের কেন এই নৌকালা তার নৌকায় তুললো? ওরা তো ভালো লোক না, এ কারণে ওদেরও মৃত্যু ঘটায় দিছে আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আশিকিন, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে পাগল তার ইহকাল পরকাল জগতের কোথাও কোনো বিচার নাই। তোমরা তার জটা কাট কাটার কে? তোমরা কেন তার জটা কেটে সমাজে বিভ্রান্তির সৃষ্টি করছো? এবং তোমাদের কে দিল এই অনুমতি? তোমরা সমাজ সেবা করো, ভালো কথা, অন্য সমাজ সেবা করো, গৃহিণীদের সেলাই মেশিন দাও, বৃক্ষরোপণ করো, সেখানে তোমরা বৃক্ষ আরো কর্তন করেছ। তোমরা পাগলদের রাস্তাঘাটে পাগলদেরকে চুল জটা কেটে দিলা, তার ছেলে মেয়ে সন্তানাদি আত্মীয় পরিজন এলাকায় তাদের আত্মীয় স্বজন নাই কি মিয়ারা?
আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি কি বলেছি? আজকে আপনার বাবা সে পাগল, আপনার চাচা সে পাগল, তা আপনি তার চটা দাড়ি কাটতে পারেন না, শিকল খুলতে পারেন না? পারেন তো? তো তারাই তো খুলল না, তুমি কে? তোমাকে কে দিল এই অনুমতি যে তুমি তার চুলদাড়ি কেটে দাও, তার গলার শিকল খুলে দাও? সুতরাং আমার উদ্দেশ্য বলার যে তোমরা বুঝতে পেরেছো কিনা যে এটা একটা ষড়যন্ত্র, ষড়যন্ত্র করে অর্থাৎ সব থাকবে, আল্লাহর পাগল থাকবে না, আল্লাহ খুদার লোক থাকবে না। তাদের ধর্ম, তাদের মতামতকে সমাজে চাপিয়ে দেওয়া, তাদের মতোই চলতে হবে। এই সমাজ আমরা চাই না, চাই? আমি তো আগেই বলছি যে আমরা চাই সেই দেশ, আমরা চাই সেই সমাজ, আল্লাহর ওলিরা চায় সেই সমাজ, যে সমাজে থাকবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যার যার কর্ম, যার যার ধর্ম শেষে নির্ভয়ে নিরাপদে পালন করবে, আমাদের কোনো আপত্তি থাকবে না। যে যার মতো করে চলবে, আউল বাউল, গায়ক বয়াতি, তারা তাদের মতো গান করবে, সার্কাস চলবে, খেলাধুলা চলবে। এই যে সমাজে এই সমস্ত কর্মকাণ্ডগুলি বন্ধ হয়ে যাচ্ছে, আমি মনে করি বিশেষ করে সরকারের বিরাট ভূমিকা। এখনো আপনাদের সময় আছে, এই দেশের কৃষ্টি কালচার সংস্কৃতি বিলুপ্তির পথে বিলুপ্তি হয়ে যাচ্ছে একটা ধর্মীয় আগ্রাসনের কারণে। তারা কিন্তু এই দেশের অস্তিত্বকে ধ্বংস করে দিবে। আমরা এই দেশ আফগান হোক, সৌদি আরব হোক চাই না, চাই আমাদের এই বাংলা সোনার বাংলা bangladesh থাকবে। আমরা বাংলা ভাষায় কথা বলবো, বাংলার ঐতিহ্যে কাপড় চোপড় পরবো, আমাদের কৃষ্টি কালচার সাংস্কৃতিক থাকবে বাঙালির। আমরা শীতের দিনে পিঠা খাবো, গরমের দিনে নদীতে সাঁতরাবো, পুষ্করিণীতে সাঁতরাবো। শীতের সময় আসলে এলাকায় এলাকায় বাউলদের গান শুনতে যাব, এলাকায় এলাকায় দরগা মাজার Khankah য় তবরক সিন্নি হবে, মিলাদ দরুদ হবে, জিকির হবে, আমরা সেখানে অংশগ্রহণ করব স্বতঃস্ফূর্তভাবে। আমরা এই দেশকে আফগান এবং সৌদি করতে দিতে পারি না। আমরা চাই না এই দেশে ইসলামিক কোনো আন্দোলন হোক। আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। যার যার ধর্ম পালন শেষে করবে, যার যার কর্ম শেষে করবে, যার ধর্ম সে পালন করবে, যার পথে যার ইচ্ছা সে চলবে। এখানে পাগল আগল সবাই থাকবে, বৈচিত্র্যতা থাকতে হবে সমাজে। একই রকম আমরা সব হয়ে গেলাম, এটা কোনো হ্যাঁ এটা কোনো কালচার না, এটা কোনো সমাজ না, এই সমাজের কোনো মূল্য নাই।
তোমার যদি আওকাত থাকে তুমি তাকে প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে তোমার ধর্মে আনো, তোমার পথে আনো, নাকি? যেটাই হচ্ছে প্রকৃত ইসলাম, আউলিয়া কেরামগণের ইসলাম। এই উপমহাদেশে খাজা বাবা আসছেন, ইসলাম প্রচার করেছেন, কি সিস্টেমে আমরা তো সেটা দেখেছি, তা ঠিক কিনা? সে মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষকে ইসলামের পথে ডেকেছেন, ইসলামে এনেছেন। কাউকে বলে নাই যে তুমি ইসলাম গ্রহণ করো। একটা লোক পর্যন্ত আজ পর্যন্ত আমরা ইতিহাসে পেলাম না। সবাই তার প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করেছেন। কি যে তাকাল্লাহ কুবি আখলাকাল্লাহ, আল্লাহ বলেছেন আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। আল্লাহর চরিত্র কোথায় পাবো, কার কাছে আছে? এই অলিয়া উলিয়াদের মধ্যে হচ্ছে আল্লাহর চরিত্র। অলিয়া উলিয়াদের আখলাক, অলিয়া উলিয়াদের চালচলন হচ্ছে আল্লাহর চরিত্র। যখন তারা এই অসাধারণ চরিত্র, অসাধারণ আখলাক দেখলেন আল্লাহর অলিদের, তখন বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টানরা ইসলামে দাখিল হইলেন। এই হচ্ছে ইসলাম প্রচারের মূল মন্ত্র। আজকে এত ওয়াজ আওয়াজ করে ইসলামের মধ্যে ফেতনার সৃষ্টি হয়েছে, ধর্মের মধ্যে ফেতনার সৃষ্টি হয়েছে। একটি লোক তো মুসলমান হয়ই নাই, বরং আমাদের নিজেদের নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি করে আমরা নিঃশেষ হয়ে যাচ্ছি। ফতুয়ার পরে ফতুয়া, এই ফতুয়া সেই ফতুয়া, এটা নাই সেটা নাই, এটা জায়েজ ওটা জায়েজ, এটা বেদাত এটা বেদাত, ইত্যাদি ইত্যাদি। এটা তো ইসলাম নয়। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মহব্বতের ধর্ম, ইসলাম হচ্ছে খোদা পাওয়ার সহজ সরল পথ।